মানে আজকে আসার পরে
তুমি মনে করতা কি, তুমি তো একলাই আহ না, আর সবাই তো আহে, তুমি মনে করার কি আছে?
সবাই রাইট রাইট, মানে জিনিসটা হচ্ছে আমি মনে করতাম যে
ফোন দেয় তারপর কোনো সারাজীবন ইয়েই করে না।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে রমনা, বহুদিন পর আসছি। লাস্ট কবে আসে আমি নিজেও বলতে পারি না। সো আজকে এখানে যে আমাদের যে ফানি ভিডিও শুট চলতেছে, তো আজকের ফানি ভিডিওগুলো হচ্ছে রমনাতে। বহুদিন পর আসছি আমরা আজকে রমনায়, খুব ভালো লাগতেছে। তো একটা জিনিস কি, আমি তো আপনারা জানেন যারা আমাকে প্রতিনিয়ত দেখেন, আমি কিন্তু অ্যাকচুয়ালি মেয়েটে নিয়ে ভিডিও বানাই না। সো এখন থেকে চিন্তা ভাবনা করছি যে বিনোদন যেহেতু আপনাদেরকে দিতে হয় বা বিনোদন যদি দেওয়া লাগে তো পুরোপুরিটাই দেই। হ্যাঁ, তো এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার পেজে আপনারা ফানি কন্টেন্ট পাবেন। প্রত্যেক সপ্তাহে একদিন আসার চেষ্টা করব ফানি কন্টেন্ট তৈরি করার জন্য। তো আপনারা সবসময় আপনাদের ভালোবাসা যেভাবে আমাকে দিয়ে রাখছেন ঠিক সেভাবে দিয়ে রাখবেন। আর রমনায় কিন্তু প্রচুর পরিমাণে লোকজন আছে, প্রচুর, দেখেন ইউজ পরিমাণে লোকজন আছে। আমি আগে জানতাম না যে আমরা যখন আসতাম তখন তো লোকজন আসতো, তো এখন কিন্তু আমরা তেমনভাবে জানি না, আসা পরে না দেখে জানি না হয়তোবা যে লোকজন এত আসে। তো আজকে আসার পরে মনে হলো যে না, প্রচুর পরিমাণে লোকজন আছে, ঠিক আছে। তো এখানে যে শুট চলতেছে, চলুন দেখানো যাক। এখানে শুট চলতেছে, প্রচুর প্রচুর পরিমাণে লোকজন আছে, ঠিক আছে। আমি মনে করতাম যে আমি একলাই মনে আসি না, আমি না মানে আমি আসি না দেখে আমার মনে হয় যে কেউ মনে আসে না, মানে আজকে আসার পরে
তো একলাই তো আহ না। তুমি মনে করতা কি, তুমি তো একলাই আহ না, আর সবাই তো আহে, তুমি মনে করার কি আছে?
সবাই রাইট রাইট, মানে জিনিসটা হচ্ছে আমি মনে করতাম যে আমি আসি না দেখে মনে হয় যে কেউ আসে না, আসলে দেখি যে না, এখানে আসার পর দেখি যে মানে আমি না, আমি শুধু একা আসি না, এছাড়া আদার্স অনেক প্রচুর পরিমাণ লোকজন, মাশাআল্লাহ অনেক লোকজন আছে। দেখেন ওই যে দূরের ব্রিজটা একটু নিয়ে দেখানোর চেষ্টা করি, দেখছেন ইউজ পরিমাণে লোকজন আসে কিন্তু, ইউজ পরিমাণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যাই হোক, আমি লাস্ট অনেক দিন পর আসছি, যা বলার বাহিরে। তা চলুন পুরোটা ঘুরে দেখাবো।
আমি মনে করছিলাম যে রমনায় মনে হয় মানুষজন আসে না, হ্যাঁ আমি আসি না দেখে আমার মনে হয়েছে যে মানুষজন আসে না, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে ভাই আমি একাই শুধু আসতাম না, এছাড়া মানুষ আসতো, অনেক মানুষ, সিরিয়াসলি প্রচুর পরিমাণের মানুষ। দেখেন কি পরিমাণের মানুষ আসতো। আচ্ছা, এখন মোটামুটি সন্ধ্যা ঘনিয়ে আসছে, 5টা 6 বাজে। তো কিছুক্ষণের ভিতরে সন্ধ্যার আজান দিবে। তো আজকের মতন আমাদের এটাই মনে হয় লাস্ট শ্যুট। এটার পরে আজকে আর মনে হয় না যে এখানে আর শ্যুট হবে, যেহেতু অন্ধকার চলে আসে। তো অনেক দিন পর রমনা আসলাম, খুবই ভালো লাগতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।